গুণীরা যেমন নীরবে তার কর্মের পরিচয় দেয়, তেমনি এই লতানো বৃক্ষগুলো নীরবে তাদের সৌন্দর্য ছড়ায়। আমার হাতে দেখুন কি চমৎকার একটা লতানো গাছ। এই গাছটির নাম হচ্ছে গুলঞ্চ বা গিলয় গাছ। দেখুন এই গাছটি দেখতে কত সুন্দর। এর ফলগুলো একদম টুকটুকে লাল বর্ণ। কাঁচা অবস্থায় এই ফলগুলো সবুজ থাকে। খুবই চমৎকার, তাই না এই গাছটি? এই গাছটি দেখতে যে শুধু সুন্দর এমনটা নয়, এই গাছের রয়েছে অসম্ভব সব ঔষধি গুণাগুণ। আপনি যদি এই গাছের পাতা প্রতিদিন চায়ের সাথে পান করেন, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়াও ডেঙ্গু চিকিৎসায় এ গাছ ব্যবহার করা হয়ে থাকে। আরেকটা মজার ব্যাপার হলো, এ গাছকে বলা হয়ে থাকে অমরত্ব বৃক্ষ। কারণ এই গাছের লতা আপনি যদি কেটে এক বছর রেখে দেন, এক বছর পরেও রোপণ করলে এই লতা থেকে পাতা বের হবে। আপনারা কে কে এই গুলঞ্চ বা গিলয় গাছ দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।